রমজানের রোজা রেখে এই প্রখর রোদের ভেতরে রাজপথে নেমে এসেছি আপনারা দেখেছেন বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের পর থেকে বিভিন্ন ভাবে প্রতিবাদ প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে আসছে সর্বশেষ শাহবাগীদের হাত ধরে যেই শাহবাগীরা এই বাংলাদেশে নতুন আরেকটি সংসদ কায়েম করেছিল পার্লামেন্ট কায়েম করেছিল যেখান থেকে রাষ্ট্রদ্রোহী বক্তৃতা দেওয়া হয়েছিল ইসলামের উপর আঘাত আনা হয়েছিল আমরা তাদেরকে রাষ্ট্রদ্রোহী হিসাবে এই মঞ্চ থেকে আখ্যা প্রদান করছি সেই বিরুদ্ধে প্রতিবাদে এবং ঘটে যাওয়া প্রশাসনের গায়ে প্রকাশ্যে হাত দেওয়া দেখানো এবং সারা দেশব্যাপী ধর্ষণ হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে রাখাল সহ করিম সাল্লামের বিরুদ্ধে অবমাননাকারী যারা আছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি কোন এজেন্ডা বাস্তবান করতে এই আসিয়া সহ দর্শনে দোষে দোষীদের বিচারের দাবিতে নেমেছে মূলত ওরা এটাকে একটা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করছে কারণ আমরা দেখেছি শাহবাগে ওরা নিজেরাই লিপ্ত গিদার করেছে ওদের কাছে নারী ইজত আগের থেকেই নাই ওরা নিজেরাই প্রতিষ্ঠিত হতে দেবে না হিংসা আমরা এখান থেকে দাবি জানাবো এই বাংলাদেশে শাহবাগীদের আর যেন কোন ধরনের কর্মসূচি না হতে পারে আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো আপনারা ইতিমধ্যেই জেনেছেন সাপলার গণহত্যায় শাহবাগীদের হাত ছিল সরাসরি অংশগ্রহণ ছিল এই কিভাবে এখনো প্রকাশ্যে ঘুরে বেড়ায় সাপ্লাই আমাদের শহীদ ভাইদের যারা শহীদ হয়েছেন তাদের পরিবার আহত পরিবার জুলাই গণপুত্থানের শহীদ পরিবার আহত পরিবারের ক্ষতিপূরণ এবং তাদের পাশে দাঁড়াবার জন্য রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থাপনা করতে হবে এবং যারা এর সঙ্গে তাই এই হত্যার সঙ্গে সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে আজকে আমাদের এই অবস্থান কর্মসূচিতে যারা যারা এসেছেন আমাদের মিডিয়ার বন্ধুরা যারা এসেছেন বিভিন্ন স্থান থেকে যারা এই রমজান মাসে রাসল প্রেমে একত্রিত হয়েছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাই এখান থেকে আমরা এখন প্রেস ক্লাবে যাবো প্রেস ক্লাব গিয়ে আমরা আমাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ